ভাই তাহলে
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য কটনের মধ্যে পার্টি ড্রেস নিয়ে।
একা একা দেখবেন।
এই যে সুতোর কাজ করা, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা কিছু কটনের মধ্যে পার্টি ড্রেস দেখাবো শান এন্টারপ্রাইজ থেকে। এই নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য, দুইভাবেই কিন্তু অ্যাভেলেবেল আছে, পাইকারি খুচরা সব অ্যাভেলেবেল আছে। শান এন্টারপ্রাইজ, এটা হচ্ছে মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশে। এবং আমাদের সাথে আছে মামুন ভাই।
আজকে ফোর পিসের কিছু কাটোয়ার ওড়না দেখাবো, একেবারে নতুন কিছু কালেকশন আসছে, নতুন কিছু কালার আসছে, কোয়ান্টিটি দেওয়া যাবে। অনেকে যদি বলেন ভাইয়া সেম বিশ পিস নিতে চাই, বিশ পিস দেওয়া যাবে, দশ পিস নিতে চাইলে দশ পিস দেওয়া যাবে।
আচ্ছা,
অনেকগুলো কালার আসছে, সবগুলো কালার দেখাবো, ভিডিওটির সাথেই থাকেন। হচ্ছে ব্রোয়িং এর, দেখেন পুরো অল ওভার কাজ করা থাকবে,
অল ওভার সুতোর কাজ, উল্টে দেখান তো।
অল ওভার সুতোর কাজ। এই যে কাজটা যদি না বোঝেন এভাবে দেখেন।
এই দেখেন কাটওয়ার্ক করা আছে, এই যে আপনার চিকেনের মতো এই যেরকম কাজ করা আছে।
আর এই যে এরকম ফুটো ফুটো আছে, কাটোয়ার করা আছে, এটা সালোয়ার থাকবে, প্লাস ওড়নাটাও কিন্তু আপনার দুনো পাশে এমন করে কাটোয়ার করা।
পাজামাটা বডির ম্যাচিংয়েই থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু দেখবেন যে বিভিন্ন শোরুমে প্যাকেট ট্যাকেট করে অনেক বেশি বেশি প্রাইসে বিক্রি করা হয়।
এই যে ওড়নাটা
কোয়ালিটি ফুলের মধ্যে কালেকশন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক,
আপনি বান্ধবী এসে দিচ্ছি, একটা হচ্ছে পেস্ট, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে এই যে একটু মেনশন করে দেব।
ওকে ঠিক আছে। প্রাইসটা হচ্ছে
এটা প্রাইসটা হচ্ছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকা, ঠিক আছে। এটা দেখেন
ফোর পিসগুলো দেখাবো, এটা কিন্তু hundred percent Indian Mysuri four piece, কাটোয়ার ওড়না থাকবে, প্লাস প্লাস কিন্তু আপনার পুরো অল ওভার, এই দেখেন পুরো সুতোর কাজ করা।
সুতোর কাজ করা আছে, ঠিক আছে, সুতোর।
আসলে কম দামি মাইসুরিও আমাদের কাছে আছে, কিন্তু দেখে নেবেন, এটা কিন্তু পুরো অল ওভার।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন স্যান্টন কাপড়ের সালোয়ার, ইনার হবে।
পাজামা এবং ইনারটা শ্যান্টন কাপড়ের হচ্ছে।
এটা সৌন্দর্য হচ্ছে আপু ওড়নাটা খুব সুন্দর করে কাটোয়ার করা।
আর ওড়নাটা দেখেন কি চমৎকার কাজ করা ওড়নাটায়। আমরা পুরো ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর, একটু দূর থেকে দেখাই, ঠিক আছে।
এই দেখেন আমি এগুলোর কালার থাকলে আমি প্রতিটা, হ্যাঁ প্রতিটা ড্রেস খুলে দেখাতে হবে, না খুললে আপনারা বুঝতে পারবেন না।
এই যে দেখেন মাস্টার্ড কালারের মধ্যে দেখেছেন, একদম চিপ প্রাইসে এই পার্টি ওয়্যার ড্রেসগুলো পেয়ে যাবেন।
ড্রেসগুলো কিন্তু কাটোয়ার করা,
আর ওড়নাটা দেখেন কি সুন্দর, দেখেন কেমন প্রাইস থাকছে।
কাটোয়ারটাই সুন্দর অনেক। এগুলোর প্রাইসটা থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই সুন্দর আপনার হচ্ছে পার্টি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
পুরোটা বডি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা।
হ্যাঁ পুরোটা কাজ করা,
এটা হচ্ছে ওড়নাটা, আ এই যে দেখেন পাজামা এবং ইনারটা থাকবে শ্যান্টনের মধ্যে।
প্লাস ওড়না কাটোয়ার করা, জি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও আপু সর্বনিম্ন চার পিস, যেহেতু হোলসেলে নেবেন আপনারা, এক্ষেত্রে সর্বনিম্ন নিতে হবে চার পিস।
কত পিস নিতে হবে বাকি মামুন ভাই?
এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন কি সুন্দর কালেকশন, হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ওয়াও, এই কালারটা কত ডার্ক, কত সুন্দর।
প্রতিটা কালারই জোস, এটার ওড়নাটা তো আরো জোস আপু, দেখেন কত সুন্দর করে কাজ করা।
পাজামা হচ্ছে জাস্ট সিভিয়ার্স, জি
কাজটা কি বোঝা যাচ্ছে? এই যেভাবে দেখাই আরো সুন্দর বোঝা যাবে। চাইবেন গা
মাস্টার্ড কালারের মধ্যে পাজামা এবং ইনার।
এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন,
এটা কি হয়নি?
এটা হচ্ছে পাজামাটা আর হচ্ছে ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, এটা পার্পেল কালারটা কিন্তু আরো সুন্দর।
এটা দেখেন কলিজা কালার, সুন্দর একটা কলিজা কালার। এটা হচ্ছে পাজামার ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কি সুন্দর কালারটা দেখেন, এটা কি কালার?
এই যে দেখেন,
পেস্ট কালার না?
এটা পেস্ট কালার, পরলে বেস্ট লাগবে।
পুরোটাই পুরোটাই হচ্ছে এরকম কাজ করা থাকছে, সুতোর কাজ করা, ওড়নাটায় কাটওয়ার্ক থাকছে। এটার হোলসেল প্রাইস হবে মাত্র, এটা দেখেন,
আসেন নিচে, এটা খুব সুন্দর শপিং এর এগুলো।
এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন সুন্দর একটা ব্ল্যাক হচ্ছে ডিজাইন, দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা, সুতোর কাজ করা আছে।
কত সুন্দর ব্ল্যাকটা না?
একদম হচ্ছে এক কথায় বলতে গেলে একদম জিরার দামে হীরা পেয়ে যাচ্ছেন। পার্টি ড্রেস আপনার এত সুন্দর জামা ওড়না কাজের, তা আবার হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, খুচরা নিলে কত বাড়বে মামুন ভাই? চার পিসের কম নিলে আচ্ছা একশো টাকা বাড়বে, তাও কিন্তু অনেক জিতবেন।
খুচরা নিলে একশো টাকা বাড়বে প্রতি ড্রেসে।
এই ড্রেস কিন্তু নর্মালি যে কোনো শোরুম থেকে কিনতে গেলে আরও বেশি প্রাইস দিয়ে কিনতে হবে। এটা দেখেন একদম লাইট একটা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ড্রেস।
অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আবার কিন্তু আঁচল করা আছে। সো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন আপনারা, অথবা সরাসরি চলে আসবেন। এই দুইটা নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, শাহানা এন্টারপ্রাইজ মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো।